জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। আজকে আমাদের পিতৃপক্ষের 14 দিনের আরেকটা দিন। আজকে আমরা আবারও এসেছি দক্ষিণেশ্বরের কাছে একটি ছোট্ট অসহায় দরিদ্র নারীরা যেখানে থাকে সেখানে। আমি আগের দিনও আইসক্রিম দিয়েছিলাম, এবারও আজকেও আসছি। আমরা আইসক্রিম আবার আজকেও স্টল দিয়ে দিয়েছি, যাতে অনেক বাচ্চারা, আমি দেখাতে পারবো, অনেক বাচ্চারা এখন লাইন দিয়ে রয়েছে, আর আরও বাচ্চারাও আসছে। তাদেরকে আমরা সম্পূর্ণ বিনামূল্যে সবার মধ্যে আমরা আইসক্রিম বিতরণ করব। সেই জন্য আমরা এখন এই মুহূর্তে আমার সাথে আছে আমার হাওড়া গ্রুপের মেম্বার, আমার উত্তর কলকাতা শাখা সংঘের মেম্বার এবং সেবাদল, তারা প্রত্যেকেই এসছে এত বড় একটা মহৎ পুণ্যকর্মে আমাকে সঙ্গ দান করতে, আমার সঙ্গে থাকতে। এই যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোর হাতে আমি আইসক্রিম তুলে দেবো। পিতৃপক্ষের কটা দিন ওদের সঙ্গে সারাদিন, এটা ভেবেই আমি কাজ শুরু করেছি। এমন একটি মহৎ পুণ্যকর্মে আমি বলবো সকলে এগিয়ে আসুন, যে যেখানে আছেন নিজেরা নিজেদের লোকেদের সঙ্গে সেটা সেলিব্রেট করুন। জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব।
জয় তোমার জয় তোমার
রূপময়ী, রূপময়ী, জয় তোমার
রূপময়ী, জয় তোমার জয় তোমার
রূপময়ী, রূপময়ী। হ্যাঁ, এটা তোকে ছিঁড়ে দাও। তোরাই
জয় গুরু মায়ের জয়, জয় গুরু মায়ের জয়,
রূপময়ী,
রূপময়ী, রূপময়ী, রূপময়ী, রূপময়ী, রূপময়ী, রূপময়ী, রূপময়ী, রূপময়ী, রূপময়ী, রূপময়ী, রূপময়ী, রূপময়ী, রূপময়ী, রূপময়ী, রূপময়ী, রূপময়ী, রূপময়ী, রূপময়ী, রূপময়ী, রূপময়ী,
জয় তোমা জয় তোমা, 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 জয় তোমা। জয় গুরু মহারানী কি জয়, গুরু মহারানী কি জয়, গুরু মহারানী
জয়,
হর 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 বাবা সিদ্ধেশ্বরী বাবা কালী সরকার কি যা
মহাদেব, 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 জয়,
মালা যা দিবি।
বাবা কালী সরকার জয় মা তারা সিদ্ধেশ্বরী বাবা কালী সরকার।
জয়,
সমস্ত মানুষ যারা মায়ের সন্তান তারা প্রত্যেকেই পাবে। আর আইসক্রিম একটা এত লোভনীয় একটা খাবার যেটা বাচ্চারা খুব আনন্দ করে খায়। আমার চেষ্টা আছে আমি সেইভাবেই সব বাচ্চাদেরকে এগুলো দেবো এবং বড়রাও পাবে, এরম ব্যাপার নয় যে আমি শুধুমাত্র ছোটদের মধ্যেই দেবো। পিতৃপক্ষের কটা দিন, 14 দিন এইভাবেই আমাদের কাটবে মানুষের সেবায়, মানুষের কৃপায়, যাদের যাতে মায়ের কৃপায় যাদের ভালো হয়, মায়ের আচরণ মেনে আমরা চেষ্টা করছি। ওকে দে না, ওকে দে, দে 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 বাচ্চাটাকে দে। আচ্ছা আচ্ছা।
এরম ব্যাপার নেই যে শুধু বাচ্চারাই পাবে, বড়রাও পাবে। ওই যে দৌড়ে দৌড়ে বাচ্চারা খুব খুশি হয়ে দৌড়ে দৌড়ে আসছে খাবে বলে।
রূপময়ী, রূপময়ী, রূপময়ী,
জয় তোমা জয় তোমা জয় গুরু মহারানী কি জয়, গুরু মহারানী কি জয়, গুরু মহারানী কি জয়, গুরু মহারানী কি জয় তোমা জয় তোমা জয় তোমা জয় তোমা
জয়, রূপময়ী, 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 রূপময়ী,
জয় তোমা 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 রূপময়ী, জয় তোমা রূপময়ী, জয় তোমা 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 জয় গুরু মহারানী কি জয় গুরু মহারানী কি জয় গুরু মহারানী কি জয় গুরু মহারানী কি
রূপময়ী, রূপময়ী, আগিয়ে যান, আগিয়ে যান। রূপময়ী, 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 জয়, জয়।
জয় গুরু মহারানী কি জয় গুরু মহারানী কি জয় গুরু মহারানী কি জয় গুরু মহারানী কি।
একটু লাইন, এই পাশে লাইনে দাঁড়ান,
লাইনটা এই পাশটা করে দাও, লাইনটা এই পাশটা করে দাও।
চলে আসুন, চলে আসুন, চলে আসুন।
এদিকে রাস্তা ছেড়ে লাইন করুন, রাস্তা ছেড়ে দাদা, রাস্তা ছেড়ে লাইন, রাস্তা ছেড়ে লাইন
চলে যাও, দিয়ে দেবে, দিয়ে দেবে, এক্ষুনি দিয়ে দেবে।
একটু ভেতরে ঢুকে যাবেন।
জয় তোমা,
আরে মায়ের এটা কি
জয় তোমা, জয় তোমা,
লাইন করুন,
লাইনে চলে যান না, লাইনে চলে যান,
লাইন করুন একটা।
এই যে বাচ্চাগুলোকে দে, বাচ্চাগুলোকে একটা আছে, আবার লাইনে কেন?
লাইন করে দাও, জয় তোমা, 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 জয় তোমা,
দেখি কিনুন।
জয় তোমা, জয় তোমা, জয় তোমা, জয় তোমা, রূপময়ী, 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 রূপময়ী, জয় তোমা, রূপময়ী, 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 জয় মা তারা সিদ্ধেশ্বরী সরকার জয়।
জয়।
জয় মা তারা সিদ্ধেশ্বরী মহাকালী সরকার জয় মা তারা সিদ্ধেশ্বরী মহারানী কি জয়।
জয়।
তোমা জয় তোমা মহারানী কি মহারানী কি
রূপময়ী, রূপময়ী জয়। জয়।
সাইড দে।
জয় তোমা রূপময়ী, জয় তোমা
এইদিকে বাবু, এদিকে লাইন না, এদিকে আয় বাবা, এদিকে আয়।
জয় তোমা রূপময়ী,
লাইনে লাইনে দে আমায় দে,
জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী, জয় তোমা জয় তোমা জয় তোমা জয় তোমা জয় তোমা জয় তোমা রূপময়ী, জয় তোমা।
মিঠু এদিকে চলে আয়। এখান থেকে। রূপময়ী, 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 সরে যান, সরে যান, একটু সরে যান। রূপময়ী,
রূপময়ী, জয় তোমা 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 রূপময়ী, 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 রূপময়ী,
জয় তোমা জয় তোমা জয় তোমা জয় তোমা জয় তোমা
রূপময়ী, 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 রূপময়ী,
জয় তোমা
সমাপ্তি দে, যা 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 দে।
রূপময়ী।
বাচ্চাগুলোকে বড়রাই সবাই পাচ্ছে।
জয় তোমা রূপময়ী, জয়।
বাচ্চাদেরকে একটু এগিয়ে দিন, বাচ্চাদের এগোন, বাচ্চাদের, বড়রা পরে নেবেন, আগে বাচ্চাদের এগিয়ে দিন।
এই বস্তিতে অনেক বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রূপময়ী,
বাচ্চারা খেলছে তো।
রূপময়ী, ওইদিকে প্রচুর বাচ্চারা, এদিকে বৃষ্টি হচ্ছে বলে কেউ আসেনি।
এমন একটা পিতৃপক্ষ যেখানে মানুষের স্বার্থে, মানুষের জন্য হাওড়া সালকিয়া শাখা সংঘের মেম্বাররা এবং সেবাদল সবাই আছি আমরা, মানুষের সেবায়, মানুষের পাশে, মাকে সঙ্গে নিয়ে, মায়ের আশীর্বাদ নিয়ে, মায়ের চরণ, মায়ের আচরণ সব কিছুকে একান্তভাবে আমাদের ধরে নেওয়ার দায়িত্ব আমাদের। সেই বেসিসে আমরা আজকে 14 দিন ব্যাপী যে পিতৃপক্ষকে আমরা মানুষের সেবায় নিজেদেরকে রেখেছি, আজকেও তার থেকে আমরা দূরে নেই। যেহেতু এই দক্ষিণেশ্বরের এই জায়গাটা অনেক অসহায় দরিদ্র শিশুরা থাকে, তাদের কাছে আইসক্রিমটা একটা ভীষণ লোভনীয় খাবার এবং তারা পায় না, সেই জন্য আমি ঠিক করে রেখেছিলাম এখানেও আমি এনে দেবো। আর এখানে ধনী দরিদ্র গরিব বড়লোক ছোট বড় মানছি না, দরিদ্র নারায়ণ মানেই তাদেরকে দান ধ্যান পুণ্য গুরুমা বলেছেন, সেই হেতু আমি সকলকেই দিচ্ছি, কি বড় কি ছোট কি গরিব কি বড়লোক সকলকেই দিচ্ছি। জয় তোমা।
রূপময়ী, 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 জয় তোমা রূপময়ী, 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 জয় তোমা রূপময়ী।
এই রিঙ্কুকে দে না, রিঙ্কু দেবে, রিঙ্কুকে দে, আয় রিঙ্কু আয় দে, আয় রিঙ্কু আয় দে।
জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী, জয় তোমা।
आप खाएंगे
জয় তোমা রূপময়ী।
तो यहाँ से चले जाइए, वहाँ पर खड़ा रहिए, थोड़ा सा हम कैमरा करें।
জয় তোমা রূপময়ী, জয় তোমা।
আমাকে মেনু করে দাঁড়ান, আমি
ওই পাশে চলে যাও দিদি, ওই পাশে চলে যাও না।
জয় তোমা রূপময়ী, জয় তোমা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এখানে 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 এইখানে এইখানে।
আসো আসো আসো।
লাইন মে, লাইন মে, লাইন মে। দিদি লাইনে চলে যান, লাইনে যান, লাইনে। মালা দে।
দেখি একটু একটু দেখি। ও ভাই, ওকে একটু দাও তো, জ্বর হয়েছে তো আইসক্রিম খাবে, ও ঘর থেকে তুলে নিয়ে আসা হয়েছে। লাইনে লাইনে লাইনে।
হ্যাঁ করো।
আপনারা লাইনে যান, আপনারা লাইনে যান। ওকে, আমার ছেলেকে একটু দাও তো।
দাঁড়া দাঁড়া। এইখানে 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 বাবা, লাইনে লাইনে লাইনে।
জয় তোমার রূপময়ী, জয় তোমার রূপময়ী,
জয় তোমা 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 জয় তোমা
রূপময়ী, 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 রূপময়ী। ওনাকে দিয়ে দাও। রূপময়ী, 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 রূপময়ী,
জয় তোমা জয় তোমা
রূপময়ী, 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 রূপময়ী,
জয় তোমা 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 রূপময়ী, জয় তোমা।
রূপময়ী,
রূপময়ী, জয় তোমা, রূপময়ী, জয় তোমা, রূপময়ী।
দুটো করে, দুটো দুটো।
ঠিক আছে, ঠিক আছে, দিয়ে দে।
রূপময়ী, রূপময়ী,
জয় তোমার রূপময়ী,
মৌয়াদি দাও।
গলে গেছে।
রূপময়ী,
ঠিক আছে, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
আইসক্রিম আছে বুঝেছো?
হ্যাঁ, দিয়ে দে, আরেকটা দিয়ে দে।
বাচ্চা তো। রূপময়ী, জয় তোমার রূপময়ী, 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 রূপময়ী,
জয় তোমার জয় তোমার জয় তোমার জয় তোমার জয় তোমার জয় তোমার
রূপময়ী মহাদেব মহাদেব।
মাতা তারা সিদ্ধেশ্বরী মহারানী কি জয়। তারা সিদ্ধেশ্বরী মহারানী কি জয়। শালকিয়া শাখা সংঘ কি জয়। তোমার
রূপময়ী
মহাদেব, মহাদেব,
হর হর রূপময়ী মহাশক্তি আশ্রম কি
জয়।
জয় তোমার জয় তোমার জয় তোমার রূপময়ী, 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 জয় তোমার
রূপময়ী। দাদা আপনি নেবেন?
বাবা কালী কি
জয়,
হ্যাঁ
জয় মহাদেব, মহাদেব, মহাদেব।
চলো লাইনে যাও, লাইনে লাইনে, হ্যাঁ লাইনে।
রূপময়ী, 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 রূপময়ী,
ওই যে আমার
এই আমাদের
জয়,
কি আছে আপনি যে বসে আছে তাকে দাঁড়াতে বলুন। চলো
জয় মা তারা সিদ্ধেশ্বরী।
উঠে এসে নেবে, উঠে এসে নেবে।
হ্যাঁ, ধর।
হ্যাঁ নেবে, আয়।
বড় ভিআইপি বসে বসে চাইছে।
ওরা আবার একটা করে নেবে বলছে। লজ্জা কিসের? মায়ের জিনিস, আগা আগা আগা। জয় তোমার রূপময়ী, রূপময়ী, জয় তোমার রূপময়ী।
কি হয়?
না, দুবার যারা আসছে আপনি দুবার নিয়ে নিন, আপনি খেয়ে নিন, খেয়ে নিয়ে আরেকবার নিয়ে যান। এটা আপনি একসাথে তুলে নিতে পারবেন। আপনি খান, খেয়ে বাচ্চাটা নিয়ে যান।
ওই লাইন দিতে বলছে। দেখো লাইন দিচ্ছে না।
ও মামা একটু দাঁড়াও, সাইডে দাও তো, একটু সাইডে। বলছে লাইন নিতে বলছে, ওরা লাইন দিচ্ছে না।
লাইনের ভেতরে দরকার তো।
এখানে লাইনটা দাও, এই দিকটা
লাইনে ভেতরটা, লাইনের ভেতরটা করো।
এইদিকে লাইনটা দাও।
লাইনটা ভেতরে কত?
যাচ্ছি বলে তুমি দিয়েই যাচ্ছ, তুমি যাও ভেতরে যাও না।
এই কটা খোলা আছে?
না, খোলা আছে, তোমার সেক্রেটারি আসছে, সেক্রেটারি আগেই আসছে, তাহলে দুপুর থেকে শুরু করতে।
জয় তোমার উপমাই।
এটা কি তোমার ব্যাগ ভাই?
আরে এই তো এখানে দে না। নে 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 দে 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 নে নে দে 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 দে।
মায়ের চিত্রপটটা এইখানে লাগা, মায়ের চিত্রপটটা এইখানে লাগা, রাস্তা থেকে যাতে লোকে দেখতে পায়। খদ্দের লোকেরা কাল থেকে দেখছে। সেক্রেটারি আসছে, সেক্রেটারি দেখুক।
ঠিক আছে ঠিক আছে, কথায় যেতে নেই।
সেক্রেটারি আসুক, সেক্রেটারিকে ধরিয়ে মাকে বুঝিয়ে বাটি নিয়ে আসুন। কাপ নেই।
আপনি নে নে দে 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 দিতে থাক, দিতে থাক।
আইসক্রিম নেবেন, লাইনে আসুন, লাইনে আসুন, লাইনে আসুন।
বাটি আনতে হবে, কাপ নেই, বাটি আনতে হবে, বাটি আনতে হবে। আইসক্রিম আছে, কাপ।
জায়গা নিয়ে, জায়গা নিয়ে, জায়গা নিয়ে,
বাটি নিয়ে দৌড়ে যা, বাটি নিয়ে আয়। হ্যাঁ, বাটি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি লেখি। নিয়ে দিতে থাক না, জায়গা নিয়ে, জায়গা নিয়ে আসতো, জায়গা নিয়ে আসতো,
জায়গা নিয়ে না, দৌড়ে যা, তাড়াতাড়ি জায়গা নিয়ে।
আমি প্রায় 200 জন বাচ্চার মতন অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে এসেছিলাম, সেই জন্য আমাদের কোন শেষ, ওই জন্য যেহেতু আইসক্রিম আরও বেশি আছে, এখন আরও বাচ্চারা নেবে, ওরা সব জায়গা নিয়ে আসছে, জায়গা করে নিয়েও ওরা খাবে। জয় তোমা হর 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 হর।
রূপময়ী, মহাদেব, মহাদেব,
নন্দিতাদি, নন্দিতাদি একটু এদিকে আসুন, মায়ের ক্যামেরাটা ধরুন।
রূপময়ী, জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী, জয় তোমা।
দেখিস দেখিস।
জয় তোমা রূপময়ী, জয় তোমা রূপময়ী, জয় তোমা, জয় তোমা রূপময়ী, রূপময়ী, রূপময়ী। জানি না কি।